আজ বুধবার দোসরা অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের উনিশে নভেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার আপনারা জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর দেখুন, বুধ হচ্ছে গ্রহদের যুবরাজ, আবার বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা বা কমিউনিকেশন স্কিল, এসবই কিন্তু বুধের কারক তত্ত্বের মধ্যে পড়ে। আর বর্তমানে বুধ কিন্তু বক্রী অবস্থানে আছে। এজন্য যারা ক্রিপ্টো মার্কেট, স্টক মার্কেট বা কোনো না কোনো ক্ষেত্রে কমোডিটি কারেন্সি মার্কেটে যারা ট্রেডিংয়ের কাজ করছেন তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে এ সময়। এ সময় অবশ্যই আপনাদের উচিত যতটা সম্ভব যারা হিজড়া তাদেরকে যদি কিছু ডোনেট করতে পারেন, সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ যদি বেশি করতে পারেন, সবুজ রঙের কোনো বস্তু বস্ত্র সামগ্রী আপনারা পাঁচ বছরের নিচে বয়স এমন কোনো কন্যা সন্তানকে যদি আপনারা গিফট হিসাবে দিতে পারেন, এটি কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। নিজের জন্য যথেষ্ট পরিমাণে সময় আপনারা পাবেন। স্বাস্থ্য ভালো রাখার জন্য দীর্ঘক্ষণ হাঁটাহাঁটি আপনারা করতেই পারেন। আজ অর্থ সাশ্রয় করার ধারণাটিও কিন্তু সম্পূর্ণ হতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। যথাযথভাবে অর্থ সংরক্ষণ করতে সক্ষম হবেন। আর যারা চাকরিজীবী আছেন তাদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। আয়েস আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি তো দুর্দান্ত, তবে ব্যবসায়িক কারবারগুলিকেও মন দিয়ে দেখতে তো হবে। আজ শরীরে ছোটোখাটো চোটাঘাত কিন্তু লাগতেই পারে, নজর দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফরাও গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা প্রাপ্তি করবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, প্রকৃত প্রেম কী সেটি আজ আপনারা উপলব্ধি করতে চলেছেন। রোম্যান্টিক মুডেও থাকবেন। আজ একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন। অবিবাহিতদের বিবাহের যোগ আসতে পারে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে প্রেমের আগমন ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে আজকের দিনটি কোয়ালিটি টাইম পাস, আনন্দ মজা করে কাটানোর দিন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।